নাটোর সদরের মির্জাপুর বাজার। বাইরে থেকে কিছুই বোঝা যায় না, কিন্তু ভেতরে চলছে এমন কিছু যা আপনার স্বাস্থ্য ঝুঁকিতে ফেলে দিচ্ছে।
ভোক্তা অধিকার সংরক্ষণ আইন, কোনো আইন বা বিধি দ্বারা আইন তৈরি করে কারা? Member of parliament. আচ্ছা, কোনো পণ্য মোড়কবদ্ধভাবে বিক্রি করা, এই যে মোড়কবদ্ধ বিক্রি করতেছেন, ঠিক আছে, মোড়কের গায়ে এবার এখন দেখেন, মোড়কের গায়ে সংশ্লিষ্ট পণ্যের ওজন, পরিমাণ লেখছেন, উপাদান, ব্যবহার বিধি, সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য, উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ স্পষ্টভাবে লিপিবদ্ধ করার বাধ্যবাধকতা লঙ্ঘন করা করলে কি হয়? অনূর্ধ্ব 1 বছর কারাদণ্ড অথবা অনধিক 50,000 টাকা দণ্ড অথবা উভয় দণ্ড হতে পারে। তা আপনি কি এখানে কি লেখছেন? উৎপাদনের তারিখ কবে লেখেন নাই, মেয়াদ উত্তীর্ণের তারিখ লেখেন নাই, তাহলে অপরাধ না এটা?
অবশ্যই।
আচ্ছা, পরিমাণ কত সেটাও লেখেন নাই, মূল্য কত তাও লেখেন নাই। তাহলে এটা পণ্য আপনি ইয়াতে বিক্রি করলেন, দোকানে বিক্রি করলেন, আমি যখন কিনবো আমি কি দেখবো?
কবে তৈরি করছে?
আমরা আন্দাজে প্যাকেট করি, কোনো মাটির প্যাকেট করি।
এই লেখো, খাদিজা লেখো,
না স্যার, আমি কি বলতেছি?
50।
50 বছর ধরে পাই এটা করেন।
হ্যাঁ।
১৯ মে এই বাজারে অভিযান চালায় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। এ সময় ৪টি প্রতিষ্ঠানকে ৯,০০০ টাকা জরিমানা করা হয়। মূল্য তালিকা না থাকায়, পণ্যের গায়ে মূল্য না থাকায় অভিযুক্ত হয় একটি মেডিসিনের দোকান ও দুটি মুদির দোকান।
আগস্ট 25, যেমন দেখছেন 525 টাকা দাম,
জি স্যার, 10 25।
35 টাকা দাম লেখা। ডনে কই ডনটা কো?
এই যে, এই যে।
ডনের দাম লেখা নাই কেন? দাম মুছে ফেলছেন?
না স্যার, দাম মুছে নেই। যে দাম এইখানটা কিন্তু মুছে নেই স্যার, এখন ওই কোম্পানি দিয়েছে ওইটা মানে বললাম স্যার।
টাকার কথা লেখার পরে কোম্পানিতে আপনি নিলেন কেন? জানেন না যে কোনো প্রোডাক্টের দাম ছাড়া জিনিস নেওয়া যাবে না? জানেন না? আইন সম্পর্কে জানেন না? এটা তো পরের ব্যাচ, এটা দেখছেন, এটা 40 টাকা দাম, এটা আগে কত ছিল বলেন?
পরের ব্যাচ বলতে স্যার।
অভিযান ছড়িয়ে পড়ে পাশের ভাজা উৎপাদনকারী এক প্রতিষ্ঠানে। বছরের পর বছর ধরে তারা স্থানীয় বাজারে এসব ভাজা সরবরাহ করলেও নেই কোনো অনুমোদন, নেই বিএসটিআইয়ের সনদ। একটি ছোট প্যাকেট, দাম মাত্র ৮ টাকা, কিন্তু এতে নেই কোনো উৎপাদনের তারিখ, মেয়াদ কিংবা মূল্য। এই ভাজা প্রতিদিনই খাচ্ছেন শিশুসহ সব বয়সের মানুষ, কিন্তু কেউ জানে না এতে লুকিয়ে থাকতে পারে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি। বিশেষজ্ঞরা বলছেন, অনুমোদনহীন এ ধরনের খাদ্যপণ্য মানুষের শরীরে ধীরে ধীরে বিষক্রিয়া সৃষ্টি হতে পারে। এ সময় অভিযানে উপস্থিত ছিলেন Consumers Association of Bangladesh CAB Narail জেলার প্রতিনিধি, পুলিশ এবং স্থানীয় ব্যক্তিবর্গ।
আপনার এবং আমার পরিবারের সুস্থতার জন্য সচেতন হন। খাদ্যপণ্যের মোড়ক দেখে কিনুন, সন্দেহজনক কিছু দেখলে জানিয়ে দিন সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে।
এমন পদার্থ দিয়ে তৈরি দেখা যায় যে ও খেলে ওর পেটের সমস্যা হইলো, হতে পারে কিনা? এই জন্যই হচ্ছে আইন করা হয় যে যাতে ভালো পণ্য আমি আপনি খেতে পারি। সব আপনাদের জন্য। আপনারা যত ওনাদেরকে একটু সচেতন করতে পারবেন, একটু বললেন যে ভাই এটাকে রাখেন না, সম্পর্ক খারাপ তো হবে না, খারাপ হবে আপনারাই তো ভাই। চলেন যাই। আরে এটা এটা দেখে যাই, যখন তালিকা আছে কিনা বলেন, তালিকা না থাকলে তো আপনি কাজ পাবেন না তো।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।